আসসালামু আলাইকুম। অবশেষে ফেসবুক, টিকটক, ইউটিউব সহ সকল সামাজিক মাধ্যম বাংলাদেশ থেকে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিল বাংলাদেশ সরকার। আপনারা সবাই অবগত আছেন, ফেসবুক, ইউটিউব, টিকটককে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় চিঠি দিয়েছিল, বাংলাদেশে যেসব কন্টেন্ট সরকার বিরোধী কাজ করে, গুজব ছড়ায়, এসব কন্টেন্ট ফেসবুকের কাছে লিঙ্ক দেওয়ার পরেও ফেসবুক, ইউটিউব কেন সেগুলো ফেসবুক, ইউটিউব প্ল্যাটফর্ম থেকে সরায় নাই, তার ব্যাখ্যা দিতে বাংলাদেশে এসে এসবের ব্যাখ্যা দিতে ফেসবুক এবং ইউটিউবকে চিঠি দেওয়া হয়েছে। তো ওর পরিপ্রেক্ষিতে ফেসবুক এবং ইউটিউব আজ বাংলাদেশে এসে ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ আরও বাংলাদেশের অন্যান্য নেতৃবৃন্দদের সাথে বসে তার ব্যাখ্যা দিয়েছেন এবং এর বিস্তারিত আরও ব্যাখ্যা দিবেন বলে জানিয়েছেন। এই বৈঠক থেকে সিদ্ধান্ত হয়, আমি এখন ভিডিওটা যখন আপলোড করছি তখন অথবা 2-1 ঘন্টা পরে হলেও আজ থেকেই ফেসবুক, ইউটিউব বাংলাদেশে চালু করে দেওয়া হবে। সেই সাথে সাথে আরও যেসব সাইট বাংলাদেশে ব্লক আছে, যেমন হোয়াটসঅ্যাপ, টিকটক, ইমো, এগুলো আজকে চালু করে দেওয়া হবে। তো বিষয়টি আপনারা কেমনভাবে দেখছেন, কী দৃষ্টিতে দেখছেন, তা মতামত জানাতে পারেন।